বিএলওদের সঙ্গে এবার বিএলএদের থাকার নির্দেশ রাজ্য বিজেপি কর্মীদের, এবার কড়া নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে Amit Shah এর তরফে। কার্যত বিএলওদের উপর গোয়েন্দাগিরি করার নির্দেশ Amit Shah এর, আর নির্দেশের পর রাজ্য জুড়ে বিজেপির প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। দলীয় কর্মীদের সমস্ত বুথে বিএলওদের উপর নজরদারি চালাতে বলা হয়েছে। Amit Shah কিন্তু স্পষ্টত এই নির্দেশিকা জারি করেছেন। বিএলওদের সঙ্গে এবার বিএলএদের থাকার নির্দেশ রাজ্য বিজেপি কর্মীদের, রাজ্য বিজেপি কর্মীদের এবার কড়া নির্দেশ Amit Shah এর। আরো বিস্তারিত জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা,
দেখো, নতুন ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশন এই রাজ্যে নামবেন সংশোধিত ভোটার তালিকা করতে, এবং তারই প্রস্তুতির মুখে দাঁড়িয়ে এই বিএলও যারা আছেন, যারা নির্বাচন কমিশনের সদস্য হিসাবে কাজ করবেন, বাড়ি বাড়ি যাবেন, তাদের সঙ্গে রাজনৈতিক দলের কর্মীরাও থাকতে পারবেন, সেই নির্দেশ বলা আছে। তাদেরকে বলা হচ্ছে বিএল বিএলও বিএলএ তাদেরকে বলা হচ্ছে। Amit Shah র নির্দেশ হচ্ছে যে এই সমস্ত বিএলএর সঙ্গে বিএলএদের থাকতে হবে, অর্থাৎ নির্বাচন কমিশনের সরকারি কর্মচারীদের সঙ্গে দলীয় নেতা, দলীয় কর্মীদের থাকতে হবে। তারা কি করছেন, কোন বাড়ি যাচ্ছেন, তারা সঠিকভাবে মৃত ব্যক্তিদের নাম বাদ দিচ্ছেন কিনা, সংশোধিত তালিকায় তারা নাম তুলছেন কিনা, বাইরে রয়েছেন অথচ নাম রয়েছে তাদের নাম কোনোভাবে ভোটার তালিকায় থাকবে কিনা, কি ভূমিকা নিচ্ছে নির্বাচন কমিশনের প্রতিনিধি, কার্যত সেইটার উপরই নির্দেশ দেওয়া হয়েছে। এবং যে অ্যাপ বিজেপি চালু করেছে, ইলেকশন সংক্রান্ত অ্যাপ, সেই অ্যাপে প্রতিদিন এই তথ্যগুলো লিখে পাঠাতে হবে যাতে সেন্ট্রালি বিজেপির নেতৃত্ব বিষয়টা দেখতে পারে। মানে এক কথায় বলতে পারো যে গোয়েন্দাগিরি করবার জন্যই দলীয় কর্মীদের নির্দেশ দিলেন এবং নির্বাচন কমিশনের যারা কর্মী থাকবেন তাদের তারা কিভাবে কাজ করছেন সেইটা দেখার জন্য। এবং সেই কথাটা বারবার করে এ রাজ্যের কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল দলীয় কর্মীদের কিন্তু মনে করিয়ে দিচ্ছে। চলতি মাসেই চব্বিশ তারিখের মধ্যে বিজেপির প্রশিক্ষণ শিবির শেষ হয়ে যাবে, যে এই কাজগুলো কিভাবে করতে হবে, কিভাবে প্রতি বুথে এইগুলো সংগঠিত করতে হবে, সেই কাজটা করবার জন্য সুনীল বানসাল দলীয় কর্মীদের নির্দেশ দিয়ে স্মরণ করিয়ে দিয়েছেন যে Amit Shah র এই নির্দেশ যদি মেনে চলা না হয় তাহলে সেক্ষেত্রে বিজেপির ভরাডুবি হবে এবং শাসক দল যে ভুয়ো নাম ঢুকিয়ে রেখেছে সেই ভুয়ো নাম কিন্তু বাদ যাবে না। ফলে তিনি কঠোরভাবে সমস্ত বুথে, সমস্ত জেলায়, সমস্ত মণ্ডলে Amit Shah র এই নির্দেশ পালন করার জন্য বলেছেন। Amit Shah নির্দেশ দিয়েছিলেন রাজ্য বিজেপির সভাপতি, পুরনো সভাপতি, জেনারেল সেক্রেটারি, কেন্দ্রীয় অবজারভার, এদেরকে নিয়ে বৈঠকের সময় করে তারা এবার এই দলীয় কর্মীদের নির্দেশ দিয়ে দিলেন এবং প্রত্যেকটা প্রশিক্ষণ শিবিরে, দলীয় কর্মীদের প্রশিক্ষণ শিবিরে এই কথা বলা হচ্ছে যে Amit Shah যে নির্দেশটা দিয়েছে যে বিএলওর সঙ্গে বিএলএ থাকবে, অর্থাৎ দলীয় কর্মীরা থাকবেন, তারা কি করছেন সেটা অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় নেতৃত্বকে জানাবেন, প্রয়োজনে কেন্দ্রীয় নেতৃত্ব হস্তক্ষেপ করবেন। নিঃসন্দেহে বলা যায় এটা একটা অভিনব সিদ্ধান্ত। কার্যত নির্বাচন কমিশনের ওপর গোয়েন্দাগিরি করার জন্যই এই কাজ করা হয়েছে এই রাজ্যে।
অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অর্থাৎ এবার দলীয় কর্মীদের দাদাগিরি বা নজরদারি করার জন্যই কিন্তু বিএলওদের সঙ্গে এবার বিএলএদের থাকার নির্দেশিকা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. রাজ্য বিজেপি কর্মীদের কড়া নির্দেশ কিন্তু Amit Shah এর।